Saccaṃ bāṇena gucceyyo dajjasmampi yācito, etehi tīhi ṭhānehi gacche devā na santike. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. <coughs> বাঁশখালী উপজেলাধীন উত্তর জলদি প্রজ্ঞাদর্শন ভাবনা কেন্দ্রে প্রতি সপ্তাহে মঙ্গলবার যে ধ্যান অনুশীলন উপলক্ষে আমি সর্বপ্রথম সেই মহাকারুণিক তথাগত বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি ওনার এই সুবিখ্যাত সুপ্রকাশিত ধর্মকে। বন্দনা জ্ঞাপন করছি ওনার এই সুপ্রতিষ্ঠিত অতীত, বর্তমান, ভবিষ্যৎ সংঘকে। বন্দনা জ্ঞাপন করছি উত্তর জলদি প্রজ্ঞাদর্শন মেডিটেশন সেন্টারের মহাপরিচালক, বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, বহু শিষ্যের গুরুদেব, অনুবাদক, সুদেশক, আমার এই পরম কল্যাণ মিত্র গুরু ভান্তেকে বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি উপস্থিত অনুত্তর মহান সংঘকে এবং উপস্থিত ধ্যানী উপাসক উপাসিকাগণের উদ্দেশ্যে আমার জন্ম জন্মান্তর পুণ্যরাশি দান করছি। এই পুণ্যরাশি আপনাদের প্রত্যেকের সুস্থ, সুন্দর, নিরোগ জীবন কামনায়, নির্বাণের হেতু কামনায় পুণ্যরাশি দান করছি। আপনারা প্রত্যেকে সাধুবাদ দিয়ে পুণ্য অনুমোদন করুন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমি প্রথমে একটা গাথা বলেছিলাম। গাথাটি হচ্ছে, Saccaṃ bāṇena gucceyyo dajjasmampi yācito, etehi tīhi ṭhānehi gacche devā na santike. গাথাটিতে তিনটা বিষয় যুক্ত রয়েছে। তিনটে বিষয় হচ্ছে কি, সদা সত্য কথা বলিও, ক্রোধ করিও না, যাহা লাভ করিবে তাহা থেকে কিছু দান দিবে। এই তিনটা বিষয়, তিনটা কর্ম যারা সম্পাদন করেন তাহারা সুগতি স্থানে গমন করেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কি সুগতি ভূমিতে যেতে চান? যদি সুগতি ভূমি দেবলোকে, ব্রহ্মলোকে অথবা মনুষ্যলোকে যদি ভবিষ্যতে আবার উৎপন্ন হতে চান, তাহলে এই তিনটা কর্ম যদি সম্পন্ন করেন, তিনটা কর্মের মধ্যে যদি যে কোনো একটা সম্পন্ন করেন শ্রদ্ধা দিয়ে, তাহলে অবশ্যই আপনারা সেখানে গমন করতে পারবেন। সদা সত্য কথা বলিও, ক্রোধ করিও না, যাহা লাভ করিবে তাহা থেকে কিছু দান প্রদান করিবে। এই গাথাটি ধর্মপদের একটা গাথা। ভগবান বুদ্ধের অগ্রশ্রাবক দুজন, একজন হচ্ছে কে? সারিপুত্র ভান্তে এবং আরেকজন হচ্ছে মহামুদ্গলায়ন ভান্তে। সারিপুত্র স্থবির, মহামুদ্গলায়ন স্থবির। সারিপুত্র ভান্তে ছিলেন প্রজ্ঞা, প্রজ্ঞা দিয়ে শ্রেষ্ঠ, এবং ঋদ্ধিতে ছিলেন মোদগালায়ন ভান্তে। মোদগালায়ন ভান্তে প্রায় সময় তিনি ঋদ্ধি দিয়ে দেবলোক, ব্রহ্মলোক এবং নিরয় অর্থাৎ নরক, প্রেতলোক, অসুরলোক, তির্যলোক এগুলো ভ্রমণ করতেন। ভ্রমণ করে করে সেই সত্যগণের উৎপত্তির কারণ সম্পর্কে জেনে তিনি মনুষ্যলোকে এসে উপাসক উপাসিকাদের দেশনা প্রদান করতেন। এক সময় তিনি দেবলোকে গেলেন। দেবলোকে যাওয়ার পরে একটা সুন্দর মনোরম একটা প্রাসাদ দেখতে পেলেন, দেবপ্রসাদ। সেই প্রাসাদের মধ্যে একজন দেবপুত্র অবস্থান করছিলেন। সেই দেবপুত্র ছিল খুবই সুন্দর, তার মুখমণ্ডল, তার অবয়ব দিয়ে একেবারে জ্যোতি বের হচ্ছিল। মহামৌদ্গল্যায়ন ভান্তে সেই দেবপ্রসাদের সামনে সেই দেবপুত্রকে গিয়ে জিজ্ঞেস করলেন, হে দেবপুত্র, আপনি কি পুণ্যকর্ম করে এত সুন্দর প্রসাদ, এত মনোরম প্রসাদ, এত এত সুন্দর দেহ, আপনি কিভাবে লাভ করেছেন? সেই দেবপুত্র মৌদ্গল্যায়ন ভান্তে প্রশ্ন শুনে একেবারে নীরব রইলেন, কারণ সেই দেবপুত্র এতই একটা ছোট কর্ম সম্পাদন করে এটুকু লাভ করেছেন, সেই কর্মটা বলতে মহামৌদ্গল্যায়ন ভান্তেকে সংকোচ বোধ করছেন। এখন তিনি বলতে চাচ্ছেন না, এদিকে মৌদ্গল্যায়ন ভান্তে দাঁড়িয়ে রইলেন। এখন মৌদ্গল্যায়ন ভান্তে দাঁড়িয়ে রইলেন, এদিকে দেবপুত্র নীরব রইলেন। এদিকে মৌদ্গল্যায়ন ভান্তে হচ্ছে নাছোড়বান্দা, তিনি শুনবেনই শুনবেন কি কারণবশত তিনি দেবলোকে দেবপুত্র হিসেবে জন্ম নিয়েছেন। তখন আবার জিজ্ঞেস করলেন, তখন দেবপুত্র ভান্তেকে বললেন, এমন একটা ছোট কর্ম সম্পাদন করেছি যে কর্ম বলতেই আমার সংকোচ বোধ হচ্ছে। তাহলে শুনুন, আপনি যেহেতু শোনার জন্যই এখান থেকে সরছেন না বা যাচ্ছেন না। তখন বললেন, আমি এক সময় অতীতে অতীতে মনুষ্যকুলে জন্ম নিয়েছিলাম। সে সময় জন্ম নেওয়ার পরে আমি সত্য কথা বলতাম, কিন্তু আমার দান দেওয়ার, পূজা করার বা পূজা দেওয়ার মতো কোনো কিছু ছিল না, সামর্থ্য ছিল না। তো সামর্থ্য না থাকার কারণে তিনি একমাত্র সত্য কথাটাই বলতেন। এই সত্য কথা বলার কারণে তিনি যখন দেহ ত্যাগ করলেন, ওই সত্যক্রিয়ার প্রভাবে, সত্য কথার প্রভাবে তিনি দেবলোকে দেবপুত্র হিসেবে জন্ম নিয়েছিলেন। দ্বিতীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কি? ক্রোধ। ক্রোধ মানে কি? রাগ। রাগ না করা। মৌদ্গল্যায়ন ভান্তে যখন সেখান থেকে অন্য একটা প্রাসাদে গিয়ে দাঁড়ালেন, সেই প্রাসাদটাও ছিল খুবই সুন্দর, মনোরম। সেই প্রাসাদে ছিলেন একজন দেবীকন্যা, একজন কি দেবীকন্যা সেখানে ছিলেন। সেই দেবীকন্যাকে জিজ্ঞেস করলেন, আপনি কি পুণ্য কর্ম করে এই দেবলোকে দেবকন্যা হিসেবে আপনি এসেছেন বা জন্মলাভ করেছেন? তিনিও সংকোচ করছেন, এই মানে এত একটা ছোট কর্ম করে তিনি এতটুকু সম্পত্তির মালিক হলেন বা দেবলোক উৎপন্ন হলেন, দেবকন্যা হিসেবে তিনি জন্ম নিলেন। তখন মৌদ্গল্যায়ন ভান্তেকে বললেন, ভান্তে, অতীতে এক সময় আমি এক চণ্ডাল শ্রেষ্ঠীর পরিবারে জন্ম নিয়েছিলাম। চণ্ডাল মানে কি? ক্রোধ সম্পন্ন, রাগে সম্পন্ন।
সেই চণ্ডাল ব্যক্তির গৃহে ওই দেবকন্যা দাসী হিসেবে ছিলেন। যখন তিনি সেখানে থাকতেন দাসী হিসাবে, কোনো না কোনো কাজে একটু ভুল হলে তাকে প্রচুর আঘাত করত, তাকে মারধর করত, পিটাত, কিন্তু সে রাগ করত না। তার এমনকি হাত কেটে দিত, পা কেটে দিত, বিভিন্ন জায়গায় তাকে ছুরি দিয়ে আঘাত করা হতো, তিনি তবুও পর্যন্ত কি করতেন না, রাগ করতেন না, ক্রোধ উৎপন্ন করতেন না। কারণ হচ্ছে তিনি আমার অন্নদাতা, তিনি আমার আশ্রয়দাতা, তিনি আমাকে আশ্রয় দিয়েছেন, তাহার অন্ন ভোজন করে আমি বেঁচে আছি। তিনি আমার যদি চোখ উৎপাটন করে, তিনি আমাকে যদি মেরেও ফেলে, আমি কখনো তাহার উপর কি করব না, রাগ উৎপন্ন করব না। এইটুকুই ছিল তার। তখন সেই দাসী একসময় দেহ ত্যাগ করলো, মরণ হলো। মরণ হওয়ার পরে সেই দাসী দেবকুলে দেবকন্যা হিসেবে তিনি জন্মলাভ করেছিলেন। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, তাহলে সত্য কথা বললে কী লাভ হয়, ক্রোধ না করিলে কী লাভ হয়, সেটা আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। তাহলে কি করতে হবে? সদা সত্য কথা বলার চেষ্টা করবেন এবং রাগ না করার জন্য কি করবেন? রাগকে দমন করবেন, মনের মধ্যে মৈত্রী উৎপন্ন করবেন, মৈত্রী সম্পন্ন হবেন। তৃতীয় কথাটি হচ্ছে কি, বিষয়টা দান দেওয়া। আপনারা তো প্রতিনিয়ত দান দেন, মনে হয় প্রতি মাস লাগে। আমরা যখন পিণ্ডচরণ যাই পাড়ায় পাড়ায়, এক মাসের চেয়ে বেশি লাগে ঘুরে আসতে। এর বাইরেও আপনারা আপনাদের বিহারে দান দেন, আত্মীয় স্বজনকে দান দেন। তো দান দেওয়ার বিষয়টাও বলছি। মৌদ্গল্যায়ন ভান্তে দেবলোক ভ্রমণ করতে করতে আরেকটা দেবপ্রাসাদে গেলেন। সেখানে ছিলেন একজন দেবপুত্র। তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি করে, কি পুণ্যকর্ম করে এখানে উৎপন্ন হয়েছেন? তখন সেই দেবপুত্র বললেন, আমি মনুষ্যলোকে থাকা অবস্থায় আমি একটা আখ দান করেছিলাম। কি? তিনি ছিলেন এক সময় মনুষ্যলোকে একজন আখক্ষেতের একজন কাজের লোক, সে আখ ক্ষেত মানে কুশুল ক্ষেত, কুশুল ক্ষেতের পাহারা দিত। সেই কুশুল ক্ষেত পাহারা দেওয়ার সময় একজন অরহৎ ভিক্ষু সেই কুশুল কেশের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন সেই ব্যক্তি চিন্তা করলেন, আহা, আমার তো দান দেওয়ার মতো কিছু নেই, কি দান দিতে পারি? তখন তিনি সে আখ ক্ষেতের একটা আখ সে ভান্তেকে শ্রদ্ধা দিয়ে, মনের মধ্যে শ্রদ্ধা উৎপন্ন করে দান করেছিলেন। সেই দানের প্রভাবে সেই লোক দেবলোকে দেবপুত্র হিসেবে জন্ম নিয়েছিলেন। মহামৌদ্গল্যায়ন ভান্তে এইভাবে আরেকজন দেবলোক প্রসাদের কাছে গিয়ে আরেকজন দেবকন্যাকে জিজ্ঞেস করলেন, কি পুণ্য কর্ম করে আপনি এখানে উৎপন্ন হয়েছেন? তখন বললেন, আমি এক সময় মনুষ্যলোকে থাকা অবস্থায় একজন ভিক্ষুকে এক চামচ ছয়ং দিয়েছিলাম, এক চামচ শ্রদ্ধা দিয়ে ছয়ং দান করেছিলেন। এই সেই পুণ্যের ফলে আজ আমি এই দেবকন্যা হিসেবে উৎপন্ন হয়েছি। আরেক দেব এই মৌদ্গল্যায়ন বান্তে আরেক দেবপ্রসাদে গিয়ে আরেকজন দেবকন্যাকে জিজ্ঞেস করলেন, আপনি কি পুণ্যকর্মে এখানে উৎপন্ন হয়েছেন? তখন বললেন, আমার কাছে কিছুই ছিল না দান দেওয়ার মতো, কিন্তু আমি মনুষ্যলোকে যখন জন্ম নিয়েছিলাম তখন শুধু এক চিমটি লবণ আমি দান করেছিলাম। এক চিমটি লবণ দান করার মাধ্যমে আজকে আমি দেবকন্যা হিসাবে আজকে এখানে উৎপন্ন হয়েছি। শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাগণ, আপনারা কতই ভাগ্যবান এই জন্য যে আপনারা প্রতিনিয়ত দান করতে পারেন এবং এই দান আপনারা অতীতে করেছেন, এখনও করে যাচ্ছেন, ভবিষ্যতেও করে যাবেন। এইরূপ আপনারা অবশ্যই মনের মধ্যে বিশ্বাস এবং সাহস, এই যে মনের মধ্যে এটা আশা রাখবেন। কেননা দান দিলে সেই দানের ফলটা কিন্তু অবশ্যই আপনারা লাভ করবেন। জন্ম জন্মান্তরে আপনারা দান করেছেন বিধায় আজকে আপনারা কত ভালোভাবে অবস্থান করছেন। যদি অতীতে দান না করতেন কিন্তু আজকে অনেক কষ্ট ভোগ করতে হতো। এই জন্য আমাদের বৌদ্ধরা কেমন জানেন? আমাদের বৌদ্ধদের মধ্যে অনেক বৌদ্ধরা আছে যারা জন্ম জন্মান্তরে দানশীল ভাবনা করার মাধ্যমে তারা যখন একটা সম্ভ্রান্ত পরিবারে জন্ম হয়, জন্ম হওয়ার পরে সেখানে সে যখন প্রতিষ্ঠিত লাভ করে, তার স্ত্রী পুত্র কন্যারা যখন প্রতিষ্ঠিত লাভ করে, তারা তখন কি করে না, দান করে না। অতীতের দানের ফলগুলো তারা এই জন্ম ভোগ করে, কিন্তু তাদের এইটুকু জ্ঞান হয় না পরবর্তী জীবনের জন্য যেন এই আমি দানে কার্য কেন অবিরত বা প্রতিনিয়ত করে যাই। যদি প্রতিনিয়ত যদি আমি প্রত্যেক করি, তাহলে ইহজন্মে যেভাবে আমি এই দান করে, শীল পালন করে এই বর্তমান জন্মে যেমন লাভ করছি, এবং এই বর্তমান জীবনে করে আমি ভবিষ্যৎ জীবনেও লাভ করব। তাই শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী ধ্যানী উপাসক উপাসিকাগণ, দানকে ছোট করবেন না, দানকে অবশ্যই মহান মনে করবেন। ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার পূর্বে তিনি প্রথমে দানপারামি পূর্ণ করেছিলেন, দানপারামি পূর্ণ করেছিলেন, দান উপপারামি, দান পরমত্ত পারামি। তাই ভগবান বুদ্ধ সর্বজ্ঞতা জ্ঞান লাভ করতে গিয়ে তিনি তাহার স্ত্রী, পুত্র, কন্যা, এমনকি রাজ্যসহ তিনি সমস্ত কিছু দান করেছিলেন। তাই শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, সামর্থ্য থাকলে কখনো কৃপণতা মনের মধ্যে সৃষ্টি করবেন না, কারণ এই জীবন যদিও দুর্লভ, দুষ্কর, মধ্যে যে কোনো সময় একটা মহা বিপদ আসতে পারে। এমনও হতে পারে একটা রোড অ্যাক্সিডেন্টও হতে পারে, এমনও হতে পারে এমন একটা রোগ আমার দেহে বাসা বাঁধলো, যে রোগের চিকিৎসা আমি কোটি টাকা দিয়েও সারতে পারবো না। এরকম রোগী এই জলদি গ্রামে আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। পরিবারের মধ্যে সামর্থ্য আছে, দুই একটা ছেলে বাইরে হয়ে আছে, কিন্তু কোটি টাকার মতো সামর্থ্য আছে চিকিৎসা দিয়ে সেবা দিয়া, কিন্তু টাকা দিয়েও কিন্তু সেই জীবনটা রক্ষা করতে পারছে না। তাই সময় থাকতে দান, শীল, ভাবনা এই তিনটা অনুশীলন করুন, কেননা যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। আর মৃত্যুর পর যদি আমাদের যদি কুশল না থাকে, কুশলের যে সম্পদটা যদি আমরা বৃদ্ধি না করি, তাহলে অকুশল বিষয়গুলো মৃত্যুর আগে আমাদের মনের মধ্যে এসে উপস্থিত হবে। তখন আমাদের স্থান হবে কোথায়? দুর্গতি, নিরয়, তির্যক লোক, অসুর লোক, প্রেতলোকে। তাই শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, অবশ্যই আপনারা দানশীল ভাবনা করবেন। আমি আর দেশনা দীর্ঘায়িত করব না। আজকে বিশেষ একটা আজকের এই ধ্যান অনুশীলনের আয়োজনের মধ্যে একটা বিশেষ এই উপলক্ষ জড়িত, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা আসন্ন। সেই উপলক্ষে তারা আজকে অষ্টপরিষ্কার দান করছেন, তাদের উদ্দেশ্যে পুণ্য দান করছি। তাদের উদ্দেশ্যে বলছি যেন তারা ধ্যানে মনোযোগ দেয়। ধ্যান করলে কি হয়? ধ্যান করলে মনের অস্থিরতা দূর হয়, মনের স্থিরতা আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং পড়ার মনোযোগ বৃদ্ধি পায়, শ্রবণ শক্তি, স্মৃতিশক্তিগুলো বৃদ্ধি পায়। যা কিছু পড়ে তা কিছু অল্প সময়ের মধ্যে সে মুখস্থ করতে পারে এবং তাই সে মনে রাখতে পারে। আপনারা বিশেষ করে এই লোভ, দ্বেষ, মোহ এবং পরনিন্দা, পরচর্চা, ভেদবাক্য পারুষবাক্য, সম্প্রলাপ, এই বিষয়গুলো কম বলবেন এবং ছোটদের সামনে আপনারা সম্প্রলাপ করবেন না, কারণ সম্প্রলাপ করলে তারা সেগুলো অনুকরণ করে এবং তারাও সেগুলো করে। কারণ যারা উঠতি বয়স্ক, যারা পড়ালেখা স্টুডেন্ট, তাদের সামনে সবসময় আপনারা ভালো কথা বলবেন, ধর্ম কথা বলবেন, ধ্যানের কথা বলবেন। কারণ তারা যদি ভালো কথা বলে এবং এই যে ধর্ম কথাগুলো শোনে এবং ধ্যানের কথা শুনে যদি ধ্যান কিছু কিছু অনুশীলন করে, তাদের মহা উপকার হবে। ভগবান বুদ্ধ বলেছেন এক সময়, হে ভিক্ষুগণ, আমি এমন একটা ধর্ম দেখতে পাই না যেটা ভাবিত বাহুলীকৃত করলে ভিক্ষু বলেন, সাধক সাধিকাদের মহা উপকার সাধিত হয়। সেটা হচ্ছে কি? ভাবনা। ভাবনা অনুশীলন করলে মন শান্ত হয়, প্রশান্ত হয়, মন সমাধিস্থ হয়। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমি আর দেশনা বাড়াচ্ছি না। আমি সর্বশেষ এই মহাকারুণিক তথাগত বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি, বন্দনা জ্ঞাপন করছি ওনার সুবিখ্যাত সুপ্রকাশিত ধর্মকে, বন্দনা জ্ঞাপন করছি ওনার সুপ্রতিষ্ঠিত অতীত বর্তমান মহান সংঘকে, এবং বন্দনা জ্ঞাপন করছি আমার এই পরম কল্যাণ মিত্র গুরুদেব ভান্তেকে, এবং বন্দনা জ্ঞাপন করছি অনুত্তর মহান সংঘকে এবং উপস্থিত উপাসিকাগণ এবং যারা আসন্ন শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে সংঘের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে জন্ম জন্মান্তরের পুণ্যরাশি দান করছি। এই পুণ্যরাশি আপনাদের প্রত্যেকের সুস্থ, সুন্দর, নিরোগ জীবন কামনায়, নির্বাণের হেতু কামনায় এবং শিক্ষার্থীদের সুন্দর এবং ভালো পরীক্ষার জন্য পুণ্যরাশি দান করছি। আপনারা সকলে সাধুবাদ দিয়ে পুণ্য অনুমোদন করুন।